প্রিয় ভাই বোনেরা, আজকে তোমাদের ফাংশন অফ Several Variable এই চ্যাপ্টারটির যে গুরুত্বপূর্ণ কন্টেন্ট নিয়ে আলোচনা করছি তা হলো রিপিটেড লিমিট ও ডাবল লিমিট। অলরেডি তোমাদের লিমিট সম্পর্কিত একটা প্রাথমিক কনসেপ্ট তোমাদের দেওয়া হয়েছে, পাশাপাশি তোমাদের একটা প্রবলেমও সলভ করানো হয়েছিল যাতে ফিল করতে পারো যে অ্যাকচুয়াল লিমিটের থটটা কী। তবে রিপিটেড লিমিট আর ডাবল লিমিট এদের মধ্যে কী সম্পর্ক, কী পার্থক্য, এটা আগের দিন ক্লাসে করানো হয়নি, তাই টপিকটি আজকে শেষ করছি। দেখো প্রত্যেকে, রিপিটেড লিমিট বা ডাবল লিমিট এটা কিন্তু function of two independent variable. যদি ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল একের বেশি হয় তার জন্য কিন্তু আমরা নেব। ক্লিয়ার? যেমন দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, z equal to function of x y. এখানে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল দুটো রয়েছে, এক্স আর ওয়াই। যেহেতু আমরা এক্স ওয়াই জেড দেখতে পাচ্ছি, অবশ্যই এটা 3D picture, তাই দেখো আমরা কিন্তু পেয়েছি একটা সারফেস। এবার প্রশ্ন হচ্ছে স্যার আপনি লিমিটের থটে আসুন। তো লিমিটের থটে আমরা কি বলি, যখন x y tends to a comma b, কী বললাম, x y tends to a comma b, তখন ওর লিমিটটা কী হবে মনে আছে? লিমিট মানে কি বলেছিলাম, বন্ধুগুলো যখন গোলটা একই থাকবে। ক্লিয়ার? বন্ধুগুলোর গোল কোনটা? বন্ধুগুলোর গোল হচ্ছে এইটা। ক্লিয়ার? এটা হচ্ছে গোল। যখন গোলটা একই থাকবে, আমি যেদিক থেকে নিই না কেন একই জায়গায় পৌঁছাতে হবে, ঘুরিয়ে ফিরিয়ে ওই গোলে পৌঁছাতে হবে, তখনই বলবো হ্যাঁ লিমিট এক্সিস্ট। তাহলে রিপিটেড লিমিটটা কি? তো দেখো আমি যখনই বলছি x y tends to a comma b, তাহলে আমি এখান থেকে এখানে কত রকমভাবে যেতে পারবো, কটা ওয়ে আছে যাওয়ার। তোমরা বলবে স্যার এক কাজ করুন, আপনি প্রথমে ওখানে পৌঁছাতে গেলে এক্স অক্ষ বরাবর আপনি এর কাছাকাছি আসুন, তারপর আপনি ওয়াই অক্ষ বরাবর, এটা ওয়াই অক্ষ বরাবর বি এর কাছে আসুন, দেখবেন ঠিক আপনি ওইখানে পৌঁছে যাচ্ছেন। ক্লিয়ার? তারপর আপনি ওইখানে ওই পয়েন্টগুলোতে আপনি বের করুন না লিমিট, দেখবেন ঠিক আপনি ওই পয়েন্টে পৌঁছানোর রাস্তা পেয়ে যাচ্ছেন। তার মানে ভাবো আমি কি করছি, আমি প্রথমে এক্স অক্ষ বরাবর আমি এর কাছে আসছি, ক্লিয়ার? এক্স অক্ষ বরাবর এর কাছে আসছি, তারপর আমি ফাংশনাল ভ্যালুটা বের করছি বা লিমিটটা বের করছি, তারপর আমি এখানে স্টপ নই কিন্তু, আমি এবার কি ওয়াই অক্ষ বরাবর, এটা তো ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ বরাবর আমি বি এর কাছে যাচ্ছি, তারপর আমরা লিমিটটা বের করছি। ক্লিয়ার? লিমিটটা বের করলেই আমরা কিন্তু ওই দেখো লক্ষ্য, ওই লক্ষ্যে কিন্তু পৌঁছে যাচ্ছি। ক্লিয়ার? তাহলে এই একটা ওয়ে। কেউ বলতে পারো স্যার আপনি এরকম কেন করছেন, আপনি এরকমও করতে পারেন। প্রথমে আপনি ওয়াই অক্ষ বরাবর আপনি বি এর কাছে যান, কি বললাম, আপনি ওয়াই অক্ষ বরাবর আপনি বি এর কাছে যান, তারপর আপনি ওই ফাংশনটা লিমিট বের করুন। ক্লিয়ার? তারপর আপনি থেমে থাকবেন না স্যার, তারপর আপনি এক্স অক্ষ বরাবর আপনি এর কাছে আসুন, এক্স অক্ষ বরাবর আপনি এর কাছে আসুন, তারপর লিমিটটা বের করুন। যদি আপনি লিমিটটা বের করতে যান, লিমিট মানে কি, ভ্যালু পুট করতে হবে, লিমিটটা যখন বের করতে যাবেন দেখবেন ও কিন্তু ওর লক্ষ্যে পৌঁছে যাচ্ছে। ক্লিয়ার? ওই পয়েন্টটা বসান, আপনি লক্ষ্যে পৌঁছে যাচ্ছেন। তার মানে আমরা এটাকে বলছি রিপিটেড লিমিট। রিপিট করছি একবার এক্সের রেসপেক্টে, তারপরে ওয়াই রেসপেক্টে, বা আগে ওয়াই রেসপেক্টে তারপর এক্সের রেসপেক্টে। মনে রাখবে, যখন আমি এক্সের রেসপেক্টে করছি তখন কিন্তু একে এক্সিস্ট হতে হবে, ও এক্সিস্ট হলে তবে না পরেরটা এক্সিস্ট করার স্বপ্ন দেখতে পাবো। ঠিক একই রকম যদি ওয়াই স্ট্যান্ডস টু বি, যখন ও রেসপেক্টে এক্সিস্ট হবে তখন না ও রেসপেক্টে এক্সিস্ট করার একটা স্বপ্ন দেখতে পারবো। ক্লিয়ার? তো এটা হচ্ছে রিপিটেড লিমিট। এবার ডবল লিমিটটা কি? ডবল লিমিট হচ্ছে আমরা যেমন বললাম কার্টেসিয়ান ক্ষেত্রে এক্স অক্ষ ওয়াই অক্ষ বরাবর বা ওয়াই অক্ষ আর এক্স অক্ষ বরাবর গেলেই আমরা আমাদের মঞ্জিলে পৌঁছাতে পারবো। তো এটা এরকম তো হতে পারে আমি ওই পয়েন্ট থেকে এই পয়েন্টে আসার খালি দুটো কেন, আমি এদিক থেকেও আসতে পারি, আমি এদিক থেকেও আসতে পারি, বিভিন্ন দিক থেকে আসতে পারি, ঘুরেও আসতে পারি, ওদিক দিয়ে ঘুরে আসতে পারি। এরকম ইনফাইনাইট নাম্বার অফ ওয়ে আছে। ক্লিয়ার? ওখানে আসার। আর যখনই ওই ওয়েতে পৌঁছাচ্ছি তখন কিন্তু ওই পয়েন্টে আমরা ফাংশনাল ভ্যালু পেয়ে যাব। ক্লিয়ার? আমরা ফাংশনাল ভ্যালু পেয়ে যাব। তো আমরা এটাকে কেমন করে লিখতে পারি? লিখতে পারি limit x comma y tends to a comma b function of x y. Clear? আমরা এরকমভাবে লিখতে পারি। মানে আমরা এখান থেকে ওখানে ইনফাইনাইট রাস্তা আছে যাওয়ার। ক্লিয়ার? যার ফলে আমরা কিন্তু ফাংশনাল ভ্যালুটা বের করতে পারবো, বা বলতে পারো লিমিটটা বের করতে পারবো। এবার এই ডাবল লিমিটে দেখো যেহেতু প্রচুর রাস্তা, প্রচুর রাস্তা, তো মনে আছে আগের দিন আমরা পার্টিকুলার একটা অঙ্কের ক্ষেত্রে y equal to mx এই কার্ভ, এই রাস্তাটা চুজ করেছিলাম। যাই হোক, এবার আমরা দেখব এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে। তো আমি বলবো এদিকে ডাবল লিমিট আর এদিকে রিপিটেড লিমিট। মাথায় রাখবে, ডাবল লিমিট যদি এক্সিস্ট হয়, E for exist, double limit exist হলে আর ভাবতে যাব না, রিপিটেড লিমিটও এক্সিস্ট হবে। কেন? একটু ভাবো বিষয়টাকে।
ডাবল লিমিট এক্সিস্ট মানে কি, এখান থেকে এখানে আসার রাস্তা কোনটা? রাস্তা এটাও, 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 ওটাও, সব রাস্তাই কিন্তু মানছে। কারণ এই যে আমি রিপিটেড লিমিটে যে রাস্তাটা নিয়েছি ওটাও তো ডাবল লিমিটেরও রাস্তা। কারণ ডাবল লিমিট কি বলছে ভাই, আমি ওগুলো বুঝি না, আমি কত রকমভাবে যেতে পারি। তার মানে কি রিপিটেড লিমিটের রাস্তাটাকে ওরা নিয়ে নিচ্ছে। তো আমি যদি বলি ডাবল লিমিট এক্সিস্ট করে মানে কি, এই সাইডেও এক্সিস্ট, ওই সাইডেও এক্সিস্ট, এই সাইডেও এক্সিস্ট, এই সাইডেও এক্সিস্ট, ঘুরে এক্সিস্ট, এদিকে ঘুরে এক্সিস্ট, যে কোনোভাবে এক্সিস্ট। তো ডাবল লিমিট এক্সিস্ট হওয়া মানে আলটিমেটলি রিপিটেড লিমিটও এক্সিস্ট হয়ে যাওয়া। ক্লিয়ার? তো আমি এভাবে বিষয়টাকে লিখি, limit x comma y tends to a comma b f of x y, এটা ইকুয়াল টু কত? এল, এক্সিস্ট করেছে এল এ। তাহলে আমরা এখানে কি বলতে পারি, রিপিটেড লিমিট এটাও কিন্তু এক্সিস্ট করবে। তার মানে আমরা এখানে বলতে পারি limit x tends to a f of x y, তার সামনে কি লিখব, limit y tends to b, এটা সমান limit x tends to a limit y tends to b f of x y সমান কত? এল। কিন্তু আমরা কি বলতে পারি, converse is not always true, মানে বিপরীতটা কিন্তু সত্য না হতে পারে। কেন না হতে পারে? কারণ দেখো সবসময় সত্য না হতে পারে। দেখা গেল যে এই পথ আর ওই পথে হয়তো রেজাল্ট একই দিল, কিন্তু বাকি পথগুলোতে রেজাল্টটা একই না হতে পারে। তাই রিপিটেড লিমিটের ক্ষেত্রে আমরা কি বলতে পারি যে ডাবল লিমিট, মানে ডাবল লিমিটের ক্ষেত্রে এক্সিস্টেন্স আসতে নাও পারে। তাই আমরা বলতে পারি যে এটা হলে ওটা হবে গ্যারেন্টি, বাট ওটা হলে এটা হতেও পারে নাও হতে পারে। এবার আমরা ক্লাসে এই টপিকের ওপর বিভিন্ন বই থেকে যে গুরুত্বপূর্ণ প্রবলেমগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আজ আমাদের এটুকুটাই। নমস্কার, ধন্যবাদ।